আপনি কল্পনা করুন, আপনি একটি ঘরের মধ্যে আছেন, চারপাশে শুধু স্ক্রিন, শুধু তথ্য, শুধু শব্দ, কোথাও কোনো অনুভূতি নেই। আপনি কাঁদলেন, কিন্তু কেউ দেখল না। আপনি হাসলেন, কিন্তু কেউ পাশে নেই। কারণ এই ঘরটা তৈরি হয়েছে অ্যালগোরিদমে, এই ঘরটা অনুভবের নয়। আপনারা একটু চিন্তা করে দেখুন, আমরা প্রত্যেকে কিন্তু এমন একটা ঘরে বসবাস করছি আজকাল। আমাদের চারপাশে শুধু স্ক্রিন, শুধু তথ্য, শুধু শব্দ। আমরা যন্ত্রের ছোঁয়ার মধ্যে আছি, আমাদের মস্তিষ্কে লেগে আছে যন্ত্রের ছোঁয়া, যেন আমরা এই জায়গা থেকে বের হতে পারছি না। আমরা হাত ধুতে শিখেছি, কিন্তু মন ধোয়া শিখিনি। আমরা ক্লাউডে তথ্য রাখি, কিন্তু হৃদয়ে রাখি না মানুষ। তাহলে আমরা কি সত্যিই মানুষ আছি, নাকি কেবল লাইক দিয়ে বেঁচে থাকা যন্ত্রের এক ছায়া মাত্র? আমার এক বন্ধু আসিফ আমাকে বেশ কদিন আগে ফোন করেছিল। সে আমাকে বলল, বন্ধু, আমাকে তো এখন কেউ কাজ দিচ্ছে না। সে খুব ভালো কপিরাইটার ছিল। বলল, আমার ক্লায়েন্টরা এখন চ্যাটজিপিটি দিয়ে কন্টেন্ট লিখিয়ে নিচ্ছে, তাই ভাবছি কোডিং শিখব। আমি তাকে বলেছিলাম যে এটা খুব ভালো সিদ্ধান্ত যে তুমি কোডিং শিখবে, কিন্তু এটা মনে রেখো, তুমি যেটা শিখবে AI তার পরের ভার্সনে সেটাকেও ছাড়িয়ে যাবে। সে আমার কথাটা শুনে দুশ্চিন্তায় পড়ে গেল আর আমাকে প্রশ্ন করলো যে তাহলে আমরা মানুষ থাকবো কিভাবে? এই প্রশ্নটা আমার বন্ধু আসিফের নয়, এই প্রশ্নটা আমাদের সকলের। এই প্রশ্নে সক্রেটিসও ছিলেন। তিনি বলেছিলেন, অপরীক্ষিত জীবন বাঁচা জীবনের অপমান। আজ আমরা জীবনের চেয়ে দ্রুত স্ক্রল করি, ভাবনার আগেই রিল দেখি, অনুভবের আগেই মন্তব্য করি। আমরা জানি না যে আমরা আসলে কখন নিজেকে জানতে পারি, কখন নিজেকে বুঝতে পারি, কখনো নিজেকে খোঁজার চেষ্টা করি কিনা। তাই আপনাদেরকে আবারও বলছি, একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা সবসময় আপডেটেড হব, আমরা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলব, আর আমরা প্রযুক্তির সাথে নিজেকে এগিয়ে নিব। কিন্তু আমাদের মনে রাখতে হবে, প্রযুক্তি যেন আমাদেরকে ব্যবহার না করে, আমরা প্রযুক্তিকে ব্যবহার করব। এমআইটির একটা গবেষণায় বলছে, খুব একটা সতর্কবার্তায় আপনারা বলতে পারেন, গবেষণা বলছে যে কোনো শিশু যদি 4 ঘন্টার বেশি স্ক্রিনে থাকে, তাহলে সেই শিশুর সহানুভূতি হারিয়ে যায়, সেই শিশুর ধৈর্য কমে যায়। একটা শিশু যখন হাঁটতে শিখে, সে যখন হাঁটার চেষ্টা করে, দাঁড়াতে শিখে, সে বারবার পড়ে যায়, আমরা তো এটা জানি। কিন্তু এখন তো আমরা শিশুর হাতে ট্যাব ধরিয়ে দিচ্ছি, সে হাঁটেও না পড়েও না, শুধু স্ক্রল করে। এটা কি আমাদের জীবন?
আমাদের শিশু তাহলে কোথায় যাচ্ছে? ওরা বড় হয়ে কোথায় সহানুভূতি পাবে, কোথায় ধৈর্য পাবে, কোথায় মানবিকতা পাবে? একটা ছোট্ট গল্প বলি আপনাদের। এক বাবার ছেলে চ্যাটজিপিটিকে প্রশ্ন করছিল বার। আমরা কিন্তু এটা বাসায় করি, আপনাদের যাদের সন্তান আছে তারা হয়তো এটা জানবেন যে আমিও আমার মেয়ের সাথে প্রায় এই কাজটা করি, চ্যাটজিপিটিতে ঢুকি এবং আমরা প্রশ্ন করি, বিভিন্ন রকম প্রশ্ন করি। তো বাবা ছেলেকে বলছে, ছেলে বাবাকে বলছে যে বাবা প্রেম মানে কি? তো বাবা বলল ঠিক আছে তুমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করো। তো চ্যাটজিপিটিকে প্রশ্ন করলো, চ্যাটজিপিটি সাথে সাথে উত্তর দিল যে love is an intense feeling of deep affection. ছেলে বলল বাবা দেখো কি চমৎকার উত্তর। বাবা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বাবা তার ড্রয়ার থেকে, পুরনো একটা ড্রয়ার থেকে সে একটা চিঠি বের করলো। সেই চিঠিটা অনেক পুরনো, পুরনো একটা চিঠি। চিঠিটা তার ছেলের কাছে দিল। ছেলে চিঠিটা পড়ছে আর এই চিঠির পেছনের গল্পটা বাবা বলছে। বাবা বলছে এটা তোমার মায়ের কাছে লেখা আমার চিঠি, আমি যখন যুদ্ধক্ষেত্রে ছিলাম। তুমি দেখো এই চিঠির মধ্যে আবেগ আছে, ভালোবাসা আছে, স্মৃতি আছে, কষ্ট আছে, অনুভব আছে। এই চিঠির ব্যাকগ্রাউন্ডের গল্প বলছে আর চিঠিটি পড়ছে। চিঠি পড়তে পড়তে ছেলের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। বাবা তখন বললেন, এটাই ভালোবাসা, যেটা যন্ত্র দিতে পারে না, কিন্তু মানুষ দিতে পারে। Machines can mimic emotion, but they can not feel them. যন্ত্র আবেগ অনুকরণ করতে পারে, কিন্তু অনুভব করতে পারে না, মানুষ তা পারে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে একটা সরাসরি প্রশ্ন করতে চাই, সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট একটি প্রশ্ন। আপনারা সবাই একটু চিন্তা করুন, আপনাদের কি এমন কোনো দিন কেটেছে, পুরো একটা দিন, যেই দিনটিতে আপনি কোনো সিদ্ধান্ত নেননি, সিদ্ধান্ত নিয়েছে অন্য কেউ? আমি আরও পরিষ্কারভাবে আপনাদেরকে বলি, ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠেছেন, আপনার স্মার্টফোন আপনাকে জাগিয়ে দিয়েছে। আপনারা যখন বাসা থেকে বের হন, গুগল আপনাদেরকে বলে দেয় আপনারা কোথায় যাবেন, কিভাবে যাবেন। আপনারা যখন অফিসে যান, অফিসের বস আপনাকে বলে দেয় আপনি কি করবেন। বসের কথার বাইরে আপনি কিছু করতে পারছেন না। আপনি যখন বাসায় ফিরে আসেন, আপনার একটু বিনোদন দরকার, একটু এন্টারটেনমেন্ট দরকার। আপনি হয়তো সোশ্যাল মিডিয়ায় চোখ বুলিয়েছেন, ফেসবুক রিলস, ইউটিউব শর্টস কিংবা নেটফ্লিক্স আপনাকে বলে দিচ্ছে আপনি কি দেখবেন। আরও অদ্ভুত একটা বিষয় কি জানেন, যে আপনি যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বিছানায় যাওয়ার চেষ্টা করছেন কিংবা বিছানায় শুয়ে পড়েছেন, আপনার সঙ্গে আছে স্মার্টফোন। স্মার্টফোনের স্ক্রিন আপনাকে আরও অনেকটা সময় জাগিয়ে রাখছে। তাহলে আপনি চিন্তা করুন, সত্যিকার অর্থে আপনি কি নিজের আছেন? আজকে আপনার বাড়িতে গিয়ে আয়নার সামনে নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিজের মধ্যে আছি, নাকি যন্ত্র আমাকে যন্ত্রতে রূপান্তরিত করেছে?
কারণ আমি আবারও আপনাদেরকে বলছি যে এই কথাটা, আজকের যে বিষয়বস্তুটা, সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে ArtificialIntelligence এগিয়ে যাচ্ছে এবং এটা প্রতিনিয়ত নতুন নতুন ভার্সন নিয়ে আসবে। একটা সময় পুরো পৃথিবীটাকেই চালাবে প্রযুক্তি। কিন্তু সেই প্রযুক্তি আমাকে চালাবে না আমি প্রযুক্তিকে চালাবো, আমি প্রযুক্তিকে ব্যবহার করব। সেই জায়গাটাই হচ্ছে আমাদের চিন্তার বিষয়। আমি জাস্ট আপনাদেরকে ভবিষ্যতের একটা গল্প শোনাই। এখন থেকে আরও বেশ অনেক দিন পর, 10 বছর, 20 বছর কিংবা 30 বছর পরে একজন মা তার সন্তানের জন্য একটা খুব দামি একটা AI robot কিনে আনলো। তো এই AI রোবটটা তার জন্মদিনের জন্য উপহার ছিল ধরুন, এবং এটা হতেই পারে, এরকমটা হতেই পারে যেটা এখন ইমাজিন করছে। AI robot তাদের সঙ্গে কথা বলছে, গল্প করছে, কবিতা শোনাচ্ছে, কেক কেটে দিচ্ছে। যারা বাসায় আছেন এবং যারা অতিথি আছেন সবাই মুগ্ধ যে দারুণ একটা বিষয়। তো দিন শেষে রাতে যখন ঘুমোতে গেল মা আর শিশু, তো ছেলে মাকে বলল যে মা ছেলেকে বলল যে বাবা আজকের দিনটা কেমন ছিল? ছেলে বলল খুব দারুণ ছিল, কিন্তু মা তুমি আজকে সারাদিন আমাকে একবারও জড়িয়ে ধরনি। তখন মা বুঝতে পারল যে আসলে স্পর্শের ক্ষমতা প্রযুক্তির চেয়ে অনেক বেশি, এবং আমরা ইমাজিন করতে পারি এই ArtificialIntelligence এবং এই প্রযুক্তির বিপ্লব ধীরে ধীরে আমাদের এই আবেগকে কেড়ে নেবে। আর আমাদের মনে রাখতে হবে যে প্রযুক্তি কখনো আবেগ দিতে পারে না, প্রযুক্তি কখনো দুঃখ, বিষাদ, শোক অনুভব করতে পারে না। কারণ প্রযুক্তির দুঃখ নেই, শোক নেই, বিষাদ নেই, কোনো অতীত নেই, তার কোনো অনুভব নেই। এটা মানুষ দিতে পারে। আমি আপনাদেরকে জাস্ট কিছু দক্ষতার কথা বলছি, যে দক্ষতাগুলো আগামী দিনের সবচেয়ে বড় দক্ষতা হবে। এই দক্ষতাগুলো আপনাদের জানা প্রয়োজন। মানে যেই জিনিসগুলো, যেই দক্ষতাগুলো আপনাদের জানলে আপনারা আগামী দিনে নিজেকে সকলের চেয়ে সেরা প্রমাণ করতে পারবেন। Critical thinking, emotional intelligence, complex problem solving, creativity, communication and ethical thinking, এই বিষয়গুলো আগামী দিনের রাজত্ব করবে। যারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন, প্রযুক্তিকে ব্যবহার করতে পারবেন, প্রযুক্তি যাতে আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে সেই জায়গায় যারা সচেতন থাকবেন, এই দক্ষতা যাদের থাকবে তারাই আগামী দিনে রাজত্ব করতে পারবেন, সেরা হয়ে উঠবেন। কারণ হচ্ছে আগামী দিনে একটা সমীক্ষা বলছে বিশ্ব অর্থনৈতিক ফোরামের যে 2025 এবং 2026 সালে প্রায় 85 মিলিয়ন মানুষের চাকরি হারিয়ে যাবে এবং যাচ্ছে অলরেডি AI এর কারণে। কিন্তু 97 মিলিয়ন মানুষের নতুন করে চাকরি হবে। তাহলে এই যে এত মানুষের নতুন করে চাকরি হবে, কাদের চাকরি হবে? যাদের প্রযুক্তি সম্পর্কে জ্ঞান আছে, যাদের অনেক ডিগ্রি আছে? না, যাদের আছে আত্মচেতনা, যারা প্রযুক্তিকে ব্যবহার করতে জানবে। প্রযুক্তি যাদের ব্যবহার করবে না, প্রযুক্তির সাথে থেকেও যারা মানুষের মতো করে থাকতে পারবে, এই মানুষগুলো আগামী দিনে এই চাকরিগুলো পাবে, এই মানুষগুলো আগামী দিনের লিডার হবে। তাই আমি আপনাদেরকে বলছি যে প্রযুক্তির সঙ্গে আমরা থাকব, প্রযুক্তির সবচেয়ে আপডেট ভার্সনটাও আমাদের জানা থাকবে, কিন্তু আমরা মানুষের মতো করে বাঁচব, মানুষের মতো করে থাকব। আমি আমার এক পরিচিত স্কুল শিক্ষকের কথা আপনাদেরকে শোনাই। তিনি বলছেন যে আগে ছাত্রছাত্রীরা প্রশ্ন করত, এখন তারা গুগল করে, কিন্তু তারা জানে না যে উত্তর পাওয়া আর উত্তর বোঝা এক জিনিস নয়। এই বিষয়টা হচ্ছে আমাদের আজকের দিনের সবচেয়ে মহাবার্তা। আমরা যদি উত্তর পেতে যাই তাহলে আপনি খুব সহজেই পেতে পারেন। আপনি যে কোনো তথ্য পেতে চান, আপনি জাস্ট কয়েক সেকেন্ডের প্রয়োজন। আপনি এআইকে জিজ্ঞেস করেন, গুগল সার্চ করেন, আপনি কয়েক সেকেন্ডে তথ্য পেয়ে যাবেন। কিন্তু তথ্য এবং জ্ঞানের মধ্যে যে একটা গভীর দূরত্ব, সেটা আমাদের বুঝতে হবে, সেটা আমাদের উপলব্ধি করতে হবে, তাহলেই আমরা আসলে মানুষ থাকব। তাই যে কোনো কিছু যখন শিখবেন, খুব গভীরভাবে শেখার চেষ্টা করুন, খুব আন্তরিকভাবে অনুভব করার চেষ্টা করুন, তারপর শিখুন, তাহলেই মানুষ থাকবেন। আমি আবারও বলছি, যে কোনো কিছু শিখবেন, গভীরভাবে চিন্তা করুন, আন্তরিকভাবে অনুভব করুন, তাহলেই আপনারা মানুষ থাকবেন। এবং সবশেষে আরেকটা বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আজকে যে আপনারা ভাবছেন, একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, সেটাকে আপনার নিজের ভাবনা নাকি সোশ্যাল মিডিয়ার কোনো ফিড আপনাকে সেই ভাবনায় তাড়া করে বেড়াচ্ছে? আপনি যেই সিদ্ধান্ত নিচ্ছেন সেটাকে আপনার নিজের সিদ্ধান্ত নাকি সোশ্যাল মিডিয়ার ভেতরে, AI এর ভেতরে লুকিয়ে থাকা যে সফটওয়্যার, সেই সফটওয়্যারের কোনো প্ল্যান? আপনি নিজেকে প্রশ্ন করুন, তাহলে জানতে পারবেন। কারণ সবার আগে নিজেকে জানতে হবে, তাহলেই মানুষ থাকবেন, তাহলেই আগামী দিনের বিশ্বে প্রযুক্তিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, প্রযুক্তি আমাদের নয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।